গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। Happy with SPAA ফ্যামিলির একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে ছুটি, ছুটিতে সেই জন্য একটুখানি লেটেই ভিডিওটা শুরু করলাম। এদিকে আমার জলখাবার সব রেডি হয়ে গেছে। জলখাবারে বানিয়েছি রুটি আর ঘুগনি। এই দেখো রুটিও রেডি হয়ে গেছে, কিন্তু আমার স্নান হয়নি আর পুজোও হয়নি। ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, চাল দিয়ে বসিয়ে রেখে দিয়েছি। চলো এবার স্নান করবো। মিস্টার গেছে বাজার, মিস্টার ফিরলে স্নান করে। এদেখ বেটু এখন ঘুমো করছে, ডিভানটা আমি গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। বেটু ঘুম থেকে উঠুক, তারপর বিছানাটা গুছিয়ে নেবো। বেটু অনেকটা রাত্রে শোয় বলে বেলা পর্যন্ত ঘুমায়, আর ডাকি না খো। চলো আমার এদিকে স্নান হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে চলে এসেছি। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি। ঠাকুর ঘরে কদিন ধরেই দেখছি না ঠাকুরের প্রদীপের সলতেটাকে মিসিং হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না খো। রাত্রে সন্ধেবেলা দিচ্ছি, সন্ধে দেখাচ্ছি, তারপর আর দেখতে পাচ্ছি না। কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না খো। কি জানি ইঁদুর আছে নাকি। তারপরে যে মিস্টার বললো নাকি একদিন দেখেছে নাকি বাথরুমেও নাকি সাবানগুলো খেয়ে নিচ্ছে। মানে এত বছর যে এখানে আছি কোনোদিনও এই সমস্যাটা হয়নি কো। সেই নিয়ে যে কি গেল কদিন কি বলবো, সব ভয় ভয়। মাম্মা তো উপরেই উঠতে পারছে না ভয়ে, যদি ইঁদুর থাকে। সেই জন্য যাই হোক ড্রেনগুলোতে যে চারতলার ঠাকুরঘর দিয়ে যে কীভাবে উঠে পড়ছে কিছু বুঝতে পারছিলাম না কো। আর যে প্রদীপের যে সলতে খায় ইঁদুরে সেটাও আমি জানতাম না, গেছো ইঁদুর নাকি। যাই হোক সেটার একটা সমাধান করেছে মিস্টার, যা হোক করে একটা কলমিস্ত্রিকে সঙ্গে সঙ্গে ডেকে নেটগুলো লাগিয়েছে। দুদিন আপাতত এখনও দেখতে পাইনি কো ইঁদুরের, মানে সলতে ঠিকঠাক আছে। বাপরে কী যে গেছে কি বলবো তোমাদের। চলো পুজো হয়ে গেছে। এই পুজোটা সকাল সকাল করতে না পারলে না আমার খুব অসুবিধা হয়। মনে হয় 10টার মধ্যে করে নিতে পারলে মানে নিশ্চিন্ত, না হলে কীরকম যেন ল্যাদ লাগে জানো তো। ঠাকুর ঘরে এত দূরে ওঠা হয়ে গেছে, বেটু উঠে পড়েছে, মামা বেটুকে প্রসাদটা দিই। চলো সবাই এবার জলখাবার খাই, breakfast করে তারপরে একেবারে লাঞ্চের প্রিপারেশান করব। দুপুরে কি রান্না হবে তাও কিছু জানি না কো, কিছু ঠিক হয়নি। যে ছুটি আছে অতটা অসুবিধা নেই, জলখাবারটা খেয়ে নিলে বেলার দিকে হলেও অসুবিধা নেই। কোর্টে যখন যায় তখনই অসুবিধা, সকাল সকাল রান্না করতে হয়, সেই জন্যই সবজিটা কেটে রাখি। আর কদিন না সবজিটা কেটে রাখতেও ইচ্ছা করছে না কো, ওই হয় মাঝে মাঝে জানো তো, মনে হয় যেন রেস্টই নিই সব সময়, মাঝে মাঝে কাজ করতে ইচ্ছা করে না কো, সেরকম ব্যাপার।
এখনো খাইনি, প্যাকেট গেছিলো, একটু কাজ ছিল, বিছানা বিছানা আমি চলে এই কাজগুলো করিয়ে দিই।
চলো এবার বিছানাটা গুছিয়ে নিই।
দেখো breakfast নিয়ে নিয়েছি, ঘুগনি রুটি, সঙ্গে মিস্টার এনেছে কেন এটাই খাও সবাই মিলে। ছানার পায়েস এনেছে, পান্তুয়া এনেছে, অনেক কিছু এনেছে। চলো তার আগে আমি মাছলিদের খাবারটা দিয়ে দিই।
মাছেদের খাবার দিচ্ছি, এরা তো বলতে পারে না জানো, আর একটু দেরিও হয়ে গেছে। আর আমি ছাড়া এদের কেউ খাবারও দেয় না, মিস্টারও ও মনেই থাকে না, বাদ দাও। এই যে হাউস ওয়াইফদের বলে কোনো কাজ থাকে না, আমার মনে হয় তো 24 ঘন্টা পারলে কাজ করলে মানে কম হবে বোধহয় সময়টা। যতক্ষণ মানে জেগে থাকো ততক্ষণই মনে হচ্ছে কাজ এই হয়নি তো সেই হয়নি, এটা মনে পড়ছে তো সেটা মনে হচ্ছে। খাবার নিয়ে রেডি করে নিলাম, তখন মনে হলো জানি মাছ দিতে খাবার দেওয়া হয়নি গো। সেই রকমই কী রান্না করব সেটা নিয়েও ভাবতে হয়, রোজই একই রকম খাবার ভালো লাগে না গো। তাই কালকে শুয়েও পড়েছিলাম, তারপরে হঠাৎ মনে পড়েছিল ছুটি আছে যেহেতু একটু মটর কড়াইটা ভিজিয়ে দিই।
ঠিক আছে দে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজছে 2:40। এখন যাচ্ছি মামাকে নিয়ে। মামার একটা ব্লাউজ করতে দিয়েছিলাম, বলেছিলাম ডান্সের জন্য, সেটা এখন ছোটো হচ্ছে, চলো ওটাকে একটু ঠিকঠাক করিয়ে নিই। আর আমার একটা ব্লাউজ আছে সেটাও নিয়ে আসবো। মিস্টার আছে বলে মামা বেটুকে দেখবে, আমি আর পালিয়ে যাবো। চল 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 ধর।
আর আমি না প্রায় 4 বছর পর স্কুটি চালাচ্ছি জানো তো। প্রথম প্রথম একটুখানি অসুবিধা হচ্ছিলো, আর মাম্মা তো বড় হয়ে গেছে, তখন ছোট ছিল। প্রথম প্রথম চালাচ্ছিলাম, মিস্টার তো খুব ভয় পাচ্ছিলো, আমারও মনে মনে ভয়ও লাগছিল যে পারবো তো মাম্মাকে নিয়ে। কিন্তু অবশেষে দু একদিন চালানোর পর দেখলাম কনফিডেন্স হয়ে গেছে। আসলে মিস্টার দেয়নি, মিস্টার একদিনকে ছিল না কো রাত্রে, আর মাম্মার সেদিন ডান্সের ক্লাস ছিল, কি করে নিয়ে যাব। আর টোটো সেই রাস্তা দিয়ে না টোটো যেত না কো, সেই রাস্তাতে টোটো যেতে ঘুরে ঘুরে যায়, সেই ঘুরে ঘুরে গেলে আমি মিশের বাড়ি চিনতে পারবো না। সেই জন্য একদিন সাহস করে নিয়ে মাম্মাকে নিয়ে বেরোলাম। তখন দেখলাম যে পারছি, তাহলে আমার অসুবিধা হচ্ছে না, তাই জন্যে মিস্টার বললো ঠিক আছে যাও। তাহলে মিস্টার যেতে দেয় না একদম, জানো তো, বলে আমি যাব। আর সবাই মিলে দলবল নিয়ে দুপুরবেলা যেতে ভালো লাগে না কো, তাই মামাকে নিয়ে চলে গেলাম আমি। মিস্টারকে বললাম ঘুম পাড়াও বেটুকে।
চলে এলাম, বেটুকে ঘুম পাড়াতে বলেছিলাম, বেটুকে ঘুম পাড়ায় দিয়ে দেবে। মিস্টাররা দুজনে মিলে এখন খেলা করছিল। আর যাই হোক,
ওটা হাতে নিয়ে এসো,
এই যে মামার ডান্সের জন্য এই ব্লাউজটা, এই দেখো স্কার্ট স্টাইলের ব্লাউজ এটা করতে দেওয়া ছিল, এটা নিয়ে এলাম।
মা খেতে বললো, এখানে শুয়ে পড়া তুমি মিছরির জল খা আগে,
3/4 হাতা, ডান্সে লাগবে মাম্মার, ওই জন্য।
খাবি না?
আর তার সঙ্গে আমার একটা, এই যে আমাদের এখানে 7 স্টার আছে, 7 স্টার খুব ভালো বানায়। আমার ব্লাউজটা নিয়ে চলে এলাম, দেখো। চলো পরে পরে দেখবো। চলো বেটুকে আগে ঘুম পাড়া।
ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসি। ততক্ষণের জন্য বাই।